কত সুন্দর।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর দয়া ও অশেষ রহমতে আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি সকালবেলা বৃষ্টি দিয়ে ব্লগটা স্টার্ট করেছি, আপনারা সবাই দেখতেই পেয়েছেন। তো বৃষ্টি শেষ হয়ে যাওয়ার পরই সাথে সাথে রোদ উঠে গেছে। তো আমরা আমাদের বাসার সামনের সাইডে একটু হাঁটাহাঁটি করতেছিলাম। এই ফুলগুলার নাম হচ্ছে, অনেকে পর্তুলিকা ফুল বলে, অনেকে টাইম ফুল বলে। আর এখন সকাল নয়টা বাজে, এর জন্যই হয়তো বা এটাকে টাইম ফুল বলে। নয়টার সময় ফুলটা ফুটে গেছে আর দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছিল ফুলগুলো। তারপরে বাসায় চলে আসে, দুপুরে রান্নাটা করে নিয়েছিলাম। এখানে ছিল উস্তা ভাজি, তারপর আমাদের গাছের মিষ্টি কুমড়া শাক ভাজি করা হয়েছিল। আর আমার কাছে কিন্তু লাউ শাকটা বেশি ভালো লাগে মিষ্টি কুমড়া শাকের থেকে। তারপর এই শাকটাও মজা হয়েছে রান্না করা, আর যদিও আমি রেসিপিগুলো শেয়ার করিনি। তারপর ছিল পাঙাশ মাছ ভোনা। দুপুরে রান্নাবাড়া কমপ্লিট করা হয়ে গেছে। এরপর হচ্ছে আমার শাশুড়ি মা আমের আচার বানিয়ে নিচ্ছিল। সকালবেলা আম কেটে রোদে দিয়ে রেখেছিল। তারপর এখন হচ্ছে সব ধরনের মশলা বেটে নিয়েছে, যেমন সরিষা বেটে নিয়েছে, তারপরে শুকনো মরিচ, আদা রসুন, জিরা এগুলো বেটে নিয়ে ভালোভাবে আগে কষিয়ে নিচ্ছে। আর সাথে কিছুটা চিনিও দিয়েছিল। ওগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে এখন আমগুলো দিয়ে দিচ্ছে। মশলাটার সাথে ভালোভাবে আমটা মিক্স করে নেবে। প্রথমে কিছুটা চিনি দিয়েছিল আর এখনও কিছুটা চিনি দিয়ে দিবে। আর আমার শাশুড়ি মায়ের হাতের এই আমের আচারটা আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে আর অনেক অনেক বেশি টেস্ট হয় এই আচারটা খেতে। এখন চিনিটা থেকে পানি বের হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন আচারটা দেখতে কতটা লোভনীয় লাগতেছে। আর খেতেও অনেক বেশি টেস্ট হয়েছিল, ঝাল মিষ্টি সবই ঠিক ছিল। এই তো আচার বানানো কমপ্লিট।
তারপর হচ্ছে কাকিদের বাসায় বড় একটা রুই মাছ আনা হয়েছে। কাকির হাত কেটে গেছে, মাছটা কাটতে পারতেছিল না। পর আমার শাশুড়ি মাকে বলল কেটে দেওয়ার জন্য, পর আমার শাশুড়ি মা কেটে দিচ্ছিল আর আমি পাশে বসে বসে দেখতেছিলাম।
তো আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন।
এই তো মাছ কাটাকাটি কমপ্লিট। তারপর হচ্ছে কাকিদের বাসায় আমের আচার বানাইছে কাকি। পরে আমাকে যাওয়ার জন্য বলছে যে আমি যেন গিয়ে খেয়ে আসি আমের আচার। তারপর গিয়েছিলাম চাচিদের বাসায়। আর এই আচারটাও দেখতে পাচ্ছেন যে কতটা লোভনীয় লাগতেছে। এটা হচ্ছে আমের উপরে খোসা সহ দিছে, আর আমাদের বাসাটা হইছে আমের উপরে খোসাটা ফেলে দিছে। আর এপাশে হচ্ছে কুচি করে আম শুকিয়ে রাখছে, এটা দিয়ে হচ্ছে ঝুরি আচার বানাবে। তো আমি আচারটা খেয়ে নিচ্ছিলাম, মজা হয়েছিল খেতে। তারপর বাসায় চলে আসি। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগে কথা হবে। আল্লাহ হাফেজ।